ইনশাল্লাহ আপনি এই বিশ হাজার টাকার মাছ দিয়ে আপনি পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
এই বিশ হাজার টাকার মাছ পাঁচ লাখ টাকার মাছ হবে।
জি হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
সবচেয়ে বেশি চলে কোনটা আপনার কাছে?
সবচেয়ে বেশি আমার কাছ থেকে আপাতত এই মনোসেক্স তেলাপিয়াটাই চলতেছে।
আচ্ছা, আপনি কি মনে করেন মনোসেক্স তেলাপিয়া লব লভ্যাংশ বেশি নাকি কি মাছ?
এটা হচ্ছে আপনার আয়ের মাছ, মাছ নদী আয়ের মাছ।
আর মাছ, আর মাছ হয় এটাকে আপনারা ইয়া বাচ্চা উঠা মনোসেক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে মনোসেক্স বোঝার মধ্যে কি বলেন দেখি।
মনোসেক্স বোঝার বুদ্ধি দেখেন আপনার এই সারা
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওটা লাগাই। এখানে কি করতেছেন আপনি?
এইখানেই তো মাছে খেয়েও দিলাম।
ও, এখানে মাছ ছাড়া আছে, তার মানে এখানে ডিম থেকে রেণু ছাড়া আছে, আর এখান থেকে আপনারা রেণু করে পোনা করে বিক্রি করতেছেন।
জি, এখানে হ্যাঁ ডিম থেকে রেণু ছাড়া আছে। হ্যাঁ, পোনা করে বিক্রি করতেছি।
মাছ, এটা কিসের পোনা এটা?
এটা আপনার চায়না পুঁটি।
হ্যাঁ, ও চাইনা পুঁটি না ভাই?
জি, চায়না পুঁটি।
এটা কতটুকু হয়?
এটা আপনার চার মাসে তিনটা চারটে কেজি আসে।
তিনটে চারটে কেজি, যেটা আমরা বড় পুঁটি বাজারে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় পুঁটি যেটা খান।
ওই হবে, ওই ওইটুকু হবে, ওইটুকু হবে। দে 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 দে, একটু সাইজটা দেখি আর কি। হ্যাঁ হ্যাঁ, দেখেন হাতটা দেখেন, একটু হাত দেন।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি সাইজ এটা বলে?
এটা বর্তমানে আছে আপনার আড়াই হাজার তিন হাজার কেজি।
ও, বিভিন্ন আছে, এখান থেকে যখন চাইবে সে তার সাইজ করে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কোন সাইজের কি বাজেট বলেন তো দেখি।
এটা আসলে নির্ভর করে আপনার লোকেশন অনুযায়ী আর কি।
আচ্ছা, যেমন
লোকেশন অনুযায়ী মানে দূর হইলে একটু না, ওই আমরা রাস্তা অনুযায়ী আর কি একটা বাজেট নির্ধারণ করি নি। এখন বর্তমানে যে সাইজটা আছে এটা আপনার ষাট পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট পয়সা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ওনার আসলে আমরা শুরু করতেছি, পুরো ভিডিও দেখতে থাকেন, স্কিপ করেন না। আপনারা যারা মৎস্য চাষ করতে চাচ্ছেন, হ্যাঁ, আসলে তো মৎস্য চাষের প্রথম শর্তই ভাই মাছের পোনা।
জি জি
পোনা যদি ভালো না হয় মাছ কিন্তু গ্রোথ আসবে না।
হ্যাঁ, মাছের গ্রোথ আসবে না, গ্রোথ আসবে না।
আমরা যে যতই খাওয়াই বা অনেকগুলো যাই বলি না কেন, যদি আপনার পোনা ভালো হয় আপনার মাছের গ্রোথ আসবে, পোনা ভালো না আপনি পুরোটা কিন্তু লস খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রোথ আসবে।
অতএব দেখতে থাকেন, আমরা কিন্তু সবাই শুরু করছি এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে মাছ চাষ করতে চাচ্ছেন, কীভাবে মাছ চাষ করবেন, কেন মাছ চাষ করবেন, হ্যাঁ, কোন মাছে লাভ বেশি পাবেন, কোন মাছ চাষ করবেন কীভাবে, কোথায় পোনা পাবেন, কী কী পোনা, কী কী বাজেট, সাথে থাকেন, স্কিপ করেন না। ভাই চলেন একটু পাশে যাচ্ছেন।
আচ্ছা।
তার মানে ওই পাশে হলো আপনার হাপা।
হ্যাঁ, ওই পাশে তেলাপিয়া বুট মাছের হাফা।
ও ও পুরা বিশাল।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আপনার বুট মাছের হাফা, আবার ওই পাশে আছে আপনার ওই গুলশাম।
হ্যাঁ,
গুলশাম মাছের রেণু দেওয়া হয়েছে, এটা আপনার দানি হয়ে গেছে আর কি।
আপনি এই ব্যবসা বয়স কত আপনি?
এই ব্যবসার বয়স হচ্ছে আপনার, আমি দুই হাজার পনেরো সালে বাহিরে গেছিলাম।
ও প্রবাসী।
হ্যাঁ, প্রবাসী। পরে বাইরে যাওয়ার পরে আপনার মার খাওয়ার পরে দুই হাজার ষোলো সালের শেষের দিক দিয়ে আসে আমি এই ব্যবসা ধরছি।
আচ্ছা, মার খাচ্ছেন মানে
মার খাইছি বলতে ওই দালালের চত্বরে পড়ে গেছিলাম আর কি, না থাকতে পারি নাই।
মানে থাকতে পারেন নাই।
মাত্র আপনার নয় মাস ছিলাম, নয় মাস পরে আবার দেশে ফিরে আসছি।
তার মানে আপনি এই পোনা ব্যবসার বয়স বয়স হচ্ছে মোটামুটি তাও
পনেরো বছর, হ্যাঁ, ষোলো থেকে এখন তো পঁচিশ চলতেছে, মোটামুটি নয় বছর।
নয় বছর, মার্শাল্লাহ।
জি
চেহারা তো আপনার মনে হয় না এখনো ইয়ং আছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
আর যা করলেন যে আপনার ছেলে অত বড়, আপনি তো এখনো ইয়ং আছেন মার্শাল্লাহ।
যে যে আপনার সবচেয়ে বেশি আমার কাছ থেকে আপাতত এই মনোসেক্স তেলাপিয়াটাই চলতেছে।
সবচেয়ে বেশি চলে কোনটা আপনার কাছে? আচ্ছা, আপনি কি মনে করেন মনোসেক্স তেলাপিয়া লব লভ্যাংশ বেশি নাকি?
জি, আমি মনে করি যে মনোসেক্স তেলাপিয়া অল্প দিনে আপনার লাভের হারটা বেশি, কারণ এটা আপনার সর্বোচ্চ চার মাস।
ও আর আচ্ছা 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 আচ্ছা
চার মাসে যদি আপনি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়াটা ভালোভাবে চাষ করতে পারেন, তাহলে দেখা গেছে চার মাসে আপনার এক একটা মনোসেক্স তেলাপিয়ার ওজন আসবে পাঁচশো থেকে ছয়শো গ্রাম।
আচ্ছা, আপনি তো বিশাল হাপা।
জি, এটাতে হচ্ছে বোট মাছ।
হ্যাঁ, এই একটা ওইটা ব্রুট বলতে মামাস।
হ্যাঁ, এটা মা মাছ, এখান থেকে আমরা ডিম সংগ্রহ করি।
আচ্ছা
আর ওইটা ওই সাইড যেটা দেখতেছেন ওইটা হচ্ছে আমাদের মানে যে হরমোনটা খাওয়ায় আর কি আঠাশ দিন এই হাফাতে রাখা, তারপরে হরমোন খাওয়ানোর পর এই মাছটাকে আমরা নার্সিং করার পরে আমরা ডেলিভারি দিই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আর ওইটা
ওইটাতেও বুট মাছ।
মানে মা মাছ।
হ্যাঁ, মা মাছ।
দর্শক দেখেন একদম সেই জায়গায় আছি, মানে দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে তেলাপিয়া মাছের কি বড় প্রজেক্ট দেখেন। হ্যাঁ, এই এই মাগুলো কয় বছর আছে আপনার কাছে?
এগুলা বহুত আছে। আর এগুলা এক একটা মাছ আপনার দুই বছরের আছে, পাঁচ বছরের আছে, দশ বছরেরও আছে।
মানে কত বছর আছে এক একটা মা? মার্শাল্লাহ। দর্শক দেখতে থাকেন, স্কিপ করেন না, আজকে সে জায়গায় আছে একদম মার্শাল্লাহ। বা এই যেখানে আছে মা মাছ, তাই না?
জি জি, এখানে হ্যাঁ
এই মাছগুলা হ্যাচারিতে নিয়ে যান, যেমন যেখানে ডিম ফুটে।
হ্যাচারিতে নিয়ে যাই, যেখানে ডিম ফুটায়। হ্যাঁ, এটা হ্যাঁ তেলাপিয়া মাছটা মুখ দিয়ে আমরা ডিম ফুটাই আর কি, মুখ দিয়ে।
আচ্ছা, এই ডিমগুলো কি কি মুখ দিয়ে নাকি মুখ দিয়ে ডিম ফোটে? ও, ডিম কি এখানে ফোটে?
হ্যাঁ, না না এখানে ফুটায় না, এটা আমরা আলাদাভাবে ফুটাই আর কি।
তে
হ্যাঁ, এটা আলাদা আমাদের জিনিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এইখানে মা মাছটা রাখছেন, এখান থেকে যখন ডিম দেওয়ার বয়স হবে কয় বছর পরে বা কয়দিন পর ডিম দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমরা মনে করেন যে এক সপ্তাহ পর পর ডিম নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে নিয়ে মাছটা নিয়ে চলে যান,
না মাছ না, আমরা ডিম এখান থেকেই নিয়ে যাই, এটা আলাদা একটা ব্যবস্থা আছে আর কি, এখান থেকেই।
ও এখান থেকেই, ও মাছ নিতে হয় না।
হ্যাঁ, না না মাছ নিতে হয় না।
আচ্ছা, আমার জানা ছিল না। এখান থেকে শুধু ডিম নিয়ে চলে যান, হ্যাচারি নিয়ে যান মেশিনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ মেশিনের মাধ্যমে তারপরে ফুটানো হয়।
আচ্ছা, এরপরে আবার নিয়ে এসে ওই ওই ইয়েতে ডালেন, ওরা খালি ই খাওয়ান,
হ্যাঁ, ওই হাতে ডালি রে। হ্যাঁ হ্যাঁ, রেনু যখন ফুটা জায়গা তখন আমরা ওইখানে না ডালিয়া নার্সিং করি আর কি। আর আর এই হলো আমাদের কাজ।
এই হলো আপনার কাজ। আর এখান থেকে নার্সিং হওয়ার পরে ওখান থেকে সেল।
হ্যাঁ, সেল।
বাহ, মোটামুটি ধরেন বিঘে তিনেক আমার পুকুর আছে, তাহলে কেমন বাজেট লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বিঘা তিনেক হলে আপনার সর্বোচ্চ বিশ হাজার টাকা বাজেট হবে আর কি পোনা ছাড়ার জন্য, বিঘা প্রতি ছয় হাজার পিস।
কেমন করে? আচ্ছা, তাতে কতগুলা? বিঘে প্রতি ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনি মিশ্র ক্ষেত্রে চাষ করতে চান, মিশ্র ক্ষেত্রে বিঘা প্রতি আপনার তিন হাজার পিস দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনি আপনি এই যে নয় বছরের অভিজ্ঞতায় আসলে মিক্স চাষ করা ভালো নাকি এককভাবে চাষ করা ভালো?
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত একক ক্ষেত্রে ভালো বেশি মিশ্র ক্ষেত্রে, কারণ আপনার এই মাছটা যদি এককভাবে আপনি চাষ করেন সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসে এক একটা মাছ আপনার পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন আসবে আর কি, আপনি নিয়মিত খাবার দিলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি বললেন তিন বিঘা জমিতে যদি আমার বিশ হাজার টাকার পোনা লাগে, আর এই মনোসেক্স তেলাপিয়াগুলো খাবার কি?
হ্যাঁ হ্যাঁ, এটার খাবার হচ্ছে ফিট খাবার, ফিট খাবার, হ্যাঁ রেডিমেড ফিট খাবার, বাসমান ফিট খাবার।
আচ্ছা, রেডিমেড ফিড। আচ্ছা
এগুলোকে আপনার প্রতিদিন যদি দুই বেলা করে খাবার দেন তে আপনার দেখা গেছে চার মাসে আপনি এটা সেল করে দিতে পারবেন।
আচ্ছা, পাঁচশো, তাতে কেমন প্রফিট আসবে আশা করা যায়?
হ্যাঁ, এটা আপনার
এই যে আপনি বললেন তিন বিঘা পুকুরে যদি আমি, আপনি বললেন যে বিশ হাজার টাকার মতো পোনা লাগবে মোটামুটি, আর হলো আপনার খাবারকে কীরকম খাবার যদি আমি ইয়ে বানাতে পারি?
হ্যাঁ হ্যাঁ, খাবার খরচ আপনার প্রতি মাসে, মানে প্রতি এক পিস মাছে হাফ কেজি খাবার যাবে আর কি।
হ্যাঁ, কতটুকু মাছ হবে এটা?
এটা আপনার যদি আপনি এক বছর রাখেন তা দেখা গেছে এক কেজি বা বারোশো গ্রাম ওজন আসবে। আর যদি আপনি চার মাস রাখেন তাহলে দেখা গেছে পাঁচশো থেকে ছশো গ্রাম ওজন আসবে। তাই আপনি যদি চার মাস রাখেন তাহলে প্রতি মাসে দেখা গেছে আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম খাবার লাগবে আর কি।
আচ্ছা,
তা আপনি যদি বিশ হাজার টাকা ইনভেস্ট করেন, বিশ হাজার সাথে যদি আপনি আরও পঞ্চাশ হাজার টাকার খাবার দেন, ইনশাল্লাহ আপনি এই বিশ হাজার টাকার মাছ দিয়ে আপনি পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
এই বিশ হাজার টাকার মাছ পাঁচ লাখ টাকার মাছ হবে
জি হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
ভাই। এটা হলো এই মা মাছের খাবার,
বুট মাছের, হ্যাঁ মা মাছের খাবার।
মানে কয় বেলা খাবার দিতে হয়?
এটা প্রতিদিন দুই বেলা করে খাবার দিই।
প্রতিদিন দুই বেলা।
হ্যাঁ দুই বেলা।
তার মানে এটা সুবিধা হলো যে রেডি ফিট খাওয়া যায়, রেডি ফিট মানে কোনো খাবার ঝামেলা নাই, মারতেছে।
হ্যাঁ রেডি ফিট। না না খাবার দাম না, এই দেখেন দিতেছে খাবার।
দর্শক দেখেন, দেখছেন মা মাছের খাবার দিচ্ছে একদম, দেখেন।
হ্যাঁ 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 দেখেন কত সুন্দর খাবার খাইতেছে।
হ্যাঁ, ও খাবার।
হাজার আছে, চার হাজার আছে, দুই হাজার আছে, এক হাজার পিসও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাজেট?
এটা বাজেট হচ্ছে আপনার ষাট পয়সা পিস।
দর্শক আমরা যেটা মনে করছি, মনে রাখেন যে এই ভিডিওগুলো কিন্তু আজকের জন্যে, কিন্তু রেট কিন্তু আপ ডাউন করবে।
হুম,
হ্যাঁ, হাতে নেন, হাতে নেন। রেট কিন্তু আপ ডাউন, আপনারা মোবাইল করে জানেন, ওরা দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু মোবাইল করে জেনে নেবেন, কারণ এটা কিন্তু অ্যাকুরেট না। যেই বলুক এটা আপনি যখন চাইবেন তখন রেট আলাদা, কম হতে পারে, বেশি হতে পারে। আচ্ছা, তার মানে এটা দেশি শিং। আচ্ছা, ওটা কীভাবে বলুন দেখি।
দেশি শিং। ওটা হচ্ছে বড় সাইজ, এটা এক সাইজ বড়।
ও, এটা এক সাইজ বড়। ও,
এটা আপনার এক হাজার থেকে বারোশো এক কেজি।
এটা বাজেট কেমন?
এটার বাজেট হচ্ছে আপনার এক টাকা বিশ পয়সা।
তার মানে কি বড় দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ বড়টার দাম বেশি।
যত বড় হবে তত দাম বেশি, যত কম হবে তত দাম পিছে কম।
হ্যাঁ তত দাম বেশি, পিসে কম।
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতে থাকেন, আরো কিন্তু মাছ আছে, প্রচুর মাছ আছে। সেই মাছ ভাই, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই। ও সেই সুন্দর তো ভাই, এটা ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই, এটা দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার এক কেজিতে তিন হাজার পিস।
এটা কি সাইজ বলে এটা? আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে কি কি সাইজ হয়?
এটা আমাদের কাছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, কেউ চাইলে চার হাজার, পাঁচ হাজার।
আচ্ছা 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 আচ্ছা, বাজেটগুলো কি ছোট বড় না বড়?
হ্যাঁ ছোট বড় মিলে
এখন আপনার কাছে তো মার্শাল্লাহ কি কি মাছের পোনা আছে?
আমার কাছে ইনশাল্লাহ সকল ধরনের মাছই আছে, যেরকম আপনার শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই আছে, তারপরে আপনার ভিয়েতনামি শোল, সোনালি রুই, ব্লাড কার্প, তারপরে চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, মোটামুটি আর কি অনেক চাষিরা সব ধরনের মাছই চায় আর কি।
দর্শক আমরা দেখবো ওনার কাছে কি মাছ আছে, কি রেট চাচ্ছে, ওনার হ্যাচারিতে যাবো, সব তথ্য দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
কিন্তু একটা মাছ আপনার কাছে নাই, ইলিশ মাছ নাই।
জি, কি মাছ? না ইলিশ মাছ আসলে মূলত আমার দিকে ইলিশ হয় না এটা।
না, কোথাও হয় না এটা, ইলিশ হয় না, ইলিশ মাছ নাই।
হ্যাঁ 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 জি,
থাই পাঙ্গাস দেখেন, পাঙ্গাস কি খুব প্রকার আছে নাকি ভাই?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা আপনার দেশি আছে, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের থাই পাঙ্গাস।
কয়েক প্রকার হয় নাকি? আচ্ছা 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 আচ্ছা, যেটা ওই বোয়ালের মতো দেখা যায়।
হ্যাঁ বোয়ালি থাই পাঙ্গাস সাদা। এগুলো আপনার অনেক বড় হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আপনার সর্বোচ্চ ছয় মাসে দুই থেকে আড়াই কেজি বানানো যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি কি সাইজ হয় আপনাদের কাছে?
এটা সাইজ আছে বর্তমানে স্ক্রিনে যেটা দেখতেছেন এটা আপনার দুই থেকে আড়াই হাজার কেজি।
আচ্ছা, বাজেট কেমন এটা?
এটার বাজেট হচ্ছে আপনার এক টাকা পিস।
এক টাকা পিস। এছাড়া বিভিন্ন সাইজে আপনার কাছে আছে, বুঝতে পারছি।
হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু আরও দেখাচ্ছি।
আচ্ছা, এই যে মাছ যাচ্ছে রাস্তায়, যাওয়ার পরে আমার পুকুরে যে মাছ মারা গেল, এর এর দায় দায়িত্ব কার?
হ্যাঁ হ্যাঁ, এটার দায় দায়িত্ব আমাদের।
তার মানে যতক্ষণ বড় পুকুরে তাজা থাকবে ততক্ষণ আপনার।
হ্যাঁ হ্যাঁ, কারণ একটা চাষি যদি আপনি মাছ চাষ করতে চায়, তে ওই চাষিরা দেখা গেছে আমি আপনাদের পঞ্চাশ হাজার মাছ দিলাম, ওই পঞ্চাশ হাজার হিসাবে তো উনি খান্ডা ইনভেস্ট করব।
আবার একটু খুলে বলেন। হ্যাঁ হ্যাঁ,
তো দেখা গেছে আপনার পঞ্চাশ হাজার মাছ অনেকে রয়েছে বর্তমানে ইদানিং যা অনলাইনে চলতেছে আর কি, তে পঞ্চাশ হাজার মাছের কথা বললে বিশ হাজার দিয়ে দিতেছে, কিন্তু মূলত একটা চাষি দেখা গেছে আপনার ওই পঞ্চাশ হাজারের মাছের হিসাবে উনি খাবারটা ইনভেস্ট করতেছে। তখন যদি আপনার পঞ্চাশ হাজার মাছটা না থাকে তখন একটা চাষি লস না পুরা। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা মাছ নিব, তো ইনশাল্লাহ আমরা মনে করেন যে এই মাছটা পুরোপুরি জীবিত আমরা পুকুরে দিয়ে আসবো। যদি বেশি পরিমাণে হয় আমাদের লোক আছে বা আমাদের পরিবহন আছে, ওনারা নিজে গিয়ে নিজ দায়িত্বে ছেড়ে আসবো। আর যদি অল্প পরিমাণেও তা আমাদের সিস্টেম আছে যানবাহনের বাসে বাসে করে পাঠিয়ে দিব।
ওই পলিথিনে করে, হ্যাঁ,
হ্যাঁ, পলিথিনে অক্সিজেন দিয়ে দিব। যদি মাছ জীবিত থাকে ওনারা পয়সা দিব, আর যদি মাছ মৃত থাকে তাহলে আর কোনো পয়সা আমরা চাই না আর কি।
আবার আপনারা মাছ দিবেন।
হ্যাঁ, আমরা আবার রিটার্ন আমরা দেওয়ার চেষ্টা করব। হচ্ছে আপনার গ্লাস কাপ।
ওই যে গ্লাস কাপ, যে ই খায়, ঘাস খায়, ওই যে গ্লাস কাপ ঘাস খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস খায়, ঘাস খায়। হ্যাঁ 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 হ্যাঁ, একটু পানি দাও।
একটু পানি দেন, ভালো লাগবে দেখেন। ফাইন ফাইন, একটু পানি দেন, একটু পানি দেন, একটু পানি দেন। হ্যাঁ হ্যাঁ, ফাইন। এটা কি সাইজ ভাই?
এই দেখেন, এটা সাইজ হচ্ছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
এটা বাজেট কেমন?
এটার বাজেট হচ্ছে আপনার এক টাকা ষাট পয়সা পিস।
এক টাকা ষাট পয়সা পিস। আপনার কাছে কি কি সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ আছে বিভিন্ন সাইজের আছে আপনার জিরো থেকে হ্যাঁ বড় সাইজ দশটা বারোটা পর্যন্ত আছে আর কি কেজিতে।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে থাকেন, আরও আছে কিন্তু। আমার এক ভাই বলছে, যে ভাই বলছে যে ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া সবই পাবেন। কি মাছ?
এটা হচ্ছে আপনার আয়ের মাছ, মাছ নদীর আয়ের মাছ।
আর মাছ, আর মাছ হয় এটাকে আপনারা ইয়া বাচ্চা উঠান?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এটা ডিমপুরায় নদী থেকে বড় বড় বুট সংগ্রহ করার পরে আমরা হ্যাঁ হ্যাচারিতে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আয়ের মাছের পোনা।
ও, নদী থেকে বুট সংগ্রহ করেন, সে আড় থেকে হ্যাচারিতে আসে, আসা পরে এই আর মাছের পোনা। আর মাছ কি ভাই একটু চাপেন, হ্যাঁ, আর মাছ কি ইয়ে থেকে হয়, কি কয়, পুকুরে হয়?
হ্যাঁ হ্যাঁ, পুকুরে এখন এটা চাষ হইতেছে ব্যাপক পরিমাণে।
আচ্ছা, এটা কি শুধু এককভাবে চাষ করতে হয় নাকি মিক্স হবে?
না, এটা আপনি এককভাবেও করতে পারবেন, মিশ্রভাবেও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই পোনা এটা কি সাইজ বলে এটা?
এটা আছে বর্তমানে এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজ।
আর কি কি ইঞ্চি আছে আপনার কাছে?
এটা দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত আছে।
এটা বাজেট কত?
এটার বাজেট হচ্ছে আপনার বারো টাকা পিস, বারো পিস বারো টাকা।
পার পিস বারো টাকা। আচ্ছা, আর বড় হলে দাম একটু বেশি হবে।
হ্যাঁ, বড়গুলার দাম একটু বেশি হবে।
তো কোন সাইজটা ভালো আর এর জন্য?
আমি মনে করি যারা পুকুরে চাষ করে তাদের জন্য ছোট সাইজটা সবচেয়ে উত্তম।
তাই না?
হ্যাঁ, এগুলো আপনার অক্সিজেন কোনো সময় ফেল করে না।
তাতে অক্সিজেন সমস্যা করে না। হ্যাঁ হ্যাঁ।
না না না, মনোসেক্স টাইগার তেলাপিয়া।
ও, যেটা আমরা ইয়েতে গেলাম, কি কাজ, যেটা আপনি ইয়ে থেকে হচ্ছে, যেটা আপনার প্রজেক্টটা হচ্ছে, তাহলে যে কোনো সাইজ হবে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রজেক্ট থেকে হচ্ছে। এটা যে কোনো সাইজে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। তেলাপিয়া মনোসেক্স। আচ্ছা, এই যে মনোসেক্স বোঝার বুদ্ধি কি বলেন দেখি?
মরুন সাইজ বোঝার বুদ্ধি দেখেন আপনার এই সারাটা শরীরে দোরা কাটা, হ্যাঁ, তারপরে আপনার এই যে কান্তার মধ্যে একটা কালো চিহ্ন, হ্যাঁ, সোনালী কালার, এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা ফুটো আছে, হ্যাঁ। তার মানে এটা কখনো বীজ দিবে না, এটা বড় হবে, তাই না?
না না, এটা কোনো সময় বাচ্চা দেবে না, না না, এটা গ্যারান্টি একদম বাচ্চা দেবে।
সবসময় বড় হবে।
এটা হচ্ছে আপনার দেশি গুলশা মাছ, দেশি গুলশা।
দেশি গোলসা। তারপর ট্যাংরা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, ট্যাংরাও আছে।
ট্যাংরা, গোলসা, ক্যাটফিশ।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটফিশ।
ওই যে ডাক্তার না কি বলেন ওনার নাম? ডাক্তার, জানো ডাক্তার, ডাক্তারের যেমন দাঁড়িয়ে আছে, এই এই মাছও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটফিশ মানে দাঁড়িয়ে আছে, ক্যাটফিশ মানে দাঁড়িয়ে মাছ।
এই
ওই যে আসলে কিন্তু ডাক্তার, দর্শক দিয়ে রাখেন, ইনি কিন্তু মাছের ডাক্তার, মানে পুশ করে। হ্যাঁ, আমার কারখানার ডাক্তার আছে। ভাই এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে আপনার এক কেজিতে দুই হাজার পিস, দুই হাজার পিস।
এক কেজিতে দুই হাজার পিস। এইটা বাজেট কেমন
হ্যাঁ, এটার বাজেট হচ্ছে এক টাকা বিশ পয়সা।
ভাই? আমার তো মনে হয় এখনই খাওয়া যাবে।
না না না, এটা এখনো বহুত ছোট।
হ্যাঁ বহুত ছোট না।
এটা আপনার দশটা বারোটা কেজি আসবো।
এগুলো কিরকম গ্রোথ হয় ভাই? যদি আমি যদি আমি চার মাস রাখি কতটুকু হবে কেজিতে?
এইগুলা চার মাস, চার মাসে আপনার পনেরো ষোলোটা কেজি আসবো।
তাই এটার মধ্যে লাভ বেশি মনে হয় ক্যাটফিশে, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই। আপনার বর্তমান বাংলা মাছের থেকে ক্যাটফিশ মাছের লাভ বেশি।
মানে অল্প দিনে বেশি লাভ, লাভ বেশি, হ্যাঁ দাম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এক কেজি মাছ কম হলে তো পাইকারি তাও তো চারশো টাকা, আমরা খুচরো ছয়শো খাই, তাই না?
চারশো টাকা। হ্যাঁ,
মাছ চাষ অনেক ক্ষতিগ্রস্ত হয়, কেন ক্ষতিগ্রস্ত হয় বলো তুমি?
ক্ষতিগ্রস্ত হয় এটা অনেকে নতুন চাষিরা বোঝে না, বোঝার পরিকল্পনা এরকম ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা
এটা আপনি মাছ চাষ করতে গেলে দেখা গেছে পুকুরটাও খুব ভালোভাবে নির্বাচন করতে হয়।
আচ্ছা
আপনি যদি পুকুর নির্বাচন করে যদি ভালো মানের মাছ দিতে পারেন তাহলে আপনি ফলন পাবেন ভালো।
আচ্ছা, যে পুকুর নির্বাচন আসলে এটা কিভাবে?
পুকুর নির্বাচন মূলত এটা যারা নতুন চাষিরা তাদের ক্ষেত্রে বলবো, যদি পুরাতন কোনো পুকুর থেকে থাকে তাহলে এটা প্রথমে সেচ দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেচ দিয়ে এটাকে আপনার দুই দিন রোদে শুকাবো।
আচ্ছা
শুকানোর পর এটা চুন দিব প্রতি শতাংশে আপনার হাফ কেজি।
আচ্ছা,
তারপরে আপনার চুন দেওয়ার পর আপনার পানি ঢোকানো হবে। পানি ঢোকানোর পরে দেখা গেছে আপনার প্রতি শতাংশে টিএসপি যে সারগুলো আছে ওগুলো আপনার প্রতি শতাংশে একশো গ্রাম, আর ওই ইউরিয়া একটা সার আছে ওইটা প্রতি শতাংশে একশো গ্রাম দিয়ে আপনার দেখা গেছে পানি ঢোকানোর পরে দুই থেকে তিন দিন পরেই মাছটা দিয়ে দিতে পারবো।
হুম, আচ্ছা, তারপরে তখন কি একটা প্লাটুন তৈরি হবে পুকুরের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এই সারটা দেওয়ার মূলত কারণ হচ্ছে প্লান্টন তৈরি হওয়ার জন্য।
আচ্ছা, আর এর মধ্যে পোনা ছাড়লো, খাবারটা কম লাগলো, আর ধীরে ধীরে প্লাটুন তৈরি হইতেছে, মাছও বাড়তেছে।
হ্যাঁ, খাবারটা কম লাগলো, পুরো পানিটা একটা প্লান্টন মানে খাবার হয়ে গেল আর কি। হ্যাঁ, মাছও বাড়তি।
হ্যাঁ ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক, আমরা আসলে পরিশেষে ভিডিও করার উদ্দেশ্য হলো পোনা বিক্রি। দেখেন আসলে আপনারা যারা মৎস্য চাষ করতে চাচ্ছেন, মাছ চাষের প্রধান হিসাব কিন্তু ভাই পোনা। আপনারা যদি মাথার পোনা বলে বা মা পোনা না পান, ভালো পোনা না পান, আপনি যতই খাবার খাওয়ান, যত কিছুই খাওয়ান, আপনার মাছ কিন্তু বড় হবে না। অতএব দেখে শুনে বুঝে কিন্তু পোনা কিনতে হবে, সব জায়গা থেকে কিন্তু পোনা নেওয়া যাবে না। প্রতিটা উপজেলা একটা করে মৎস্য অফিস আছে, সেখানে যাবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনার এলাকায় যারা মৎস্য চাষ করতেছে তাদের কাছে প্র্যাকটিক্যাল দেখবেন যে আসলে কোন পোনাটা ভালো, তাদের সাথে আলোচনা করবেন, তারপর আপনি কিন্তু ডিসিশন নেবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।